চীনের উনিশশো এগারোর বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো। চীনের উনিশশো এগারো সালের বিপ্লব, যা সিনহাই বিপ্লব নামে পরিচিত, চীনের ঐতিহ্যবাহী রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে প্রজাতন্ত্রের পথ খুলে দেয়। প্রেক্ষাপট। প্রথম পয়েন্ট, কিং রাজবংশের দুর্বলতা। সতেরোশো শতাব্দী থেকে শুরু করে উনিশশো এগারো সাল পর্যন্ত মাঞ্চুদের নেতৃত্বাধীন কিং রাজবংশ চীন শাসন করেছিল, কিন্তু বিদেশি শক্তির আক্রমণ, দুর্নীতি এবং শাসন ব্যবস্থার অদক্ষতার কারণে এটি দুর্বল হয়ে পড়ে। প্রথম ও দ্বিতীয় আফিম যুদ্ধ। উনিশ শতাব্দীতে চীন ব্রিটেনের সাথে আফিম যুদ্ধের শিকার হয় এবং একাধিক অসম চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। এর ফলে দেশের অর্থনীতি ও সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হয়। তৃতীয় পয়েন্ট, বিদেশি শক্তির আধিপত্য। পশ্চিমা উপনিবেশবাদী শক্তি এবং জাপানের ক্রমবর্ধমান হস্তক্ষেপ চীনের অভ্যন্তরীণ ও অর্থনৈতিক সংকটকে গভীরতর করে। চতুর্থ পয়েন্ট, তাইপিং ও বক্সার বিদ্রোহ। উনিশ শতকের মাঝামাঝি এবং শেষের দিকে এই দুটি বৃহৎ বিদ্রোহের ফলে চীনের জনগণ কিং রাজবংশের শাসনের প্রতি আস্থা হারায়। পঞ্চম পয়েন্ট, বুদ্ধিজীবীদের আন্দোলন। সান ইয়াতসেন এবং তার সমমনা বুদ্ধিজীবীরা প্রজাতন্ত্র স্থাপনের পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা রাজতন্ত্রের পরিবর্তে গণতান্ত্রিক শাসনের ধারণা প্রচার করেন। ষষ্ঠম পয়েন্ট, অর্থনৈতিক দুরবস্থা। রাজস্ব সংকট, কৃষি উৎপাদনের নিম্নগতি এবং জনগণের দারিদ্র্যের কারণে চীনে সামাজিক অস্থিরতা বৃদ্ধি পায়। সপ্তম পয়েন্ট, সামরিক দুর্বলতা। চীনের সেনাবাহিনী আধুনিক শক্তির সঙ্গে পাল্লা দিতে অক্ষম ছিল, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দেয়। বিপ্লবের ফলাফল। উনিশশো এগারো সালের অক্টোবরের এই বিপ্লবটি সংঘটিত হয়। কিং রাজবংশের পতন ঘটে এবং সান ইয়াতসেনের নেতৃত্বে চীন প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তবে এই প্রজাতন্ত্র শিগগিরই অভ্যন্তরীণ সংকট এবং সামরিক শাসকদের দ্বন্দ্বের জর্জরিত হয়। এই বিপ্লব চীনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে এবং পরবর্তী সময়ে আধুনিক চীনের পথ তৈরি করে।